আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি আর 1 কাপ সুজি দিয়ে ভীষণ মজার নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা ঝটপট সকালে বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন, খুবই মজাদার। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি 1 কাপ আর দিয়ে দিচ্ছি গরম দুধ 1 কাপ। এখানে দুধের পরিবর্তে গরম পানি দিলেও হবে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢেকে রাখবো 20 মিনিট। 20 মিনিটে সুজি ফুলে একদম সফট হয়ে যাবে। ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ আর কাঁচামরিচ 2টা একদম কুচি করে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি হলুদের গুঁড়া হাফ চামচ আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে কষলে কষলে এইরকম করে মাখিয়ে নেব। তারপরে একটা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি, একদম কুচি করে দিতে হবে। আর গাজর কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একদম সফট করে নিতে হবে। তারপরে একটা বড় সাইজের ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে 2টা 3টা ডিমও দিতে পারেন। এখন ভালো করে এরকম করে মিক্স করে নিব। তারপরে সুজি দিয়ে দিচ্ছি, যে সুজি আমি ভিজে রেখেছিলাম 20 মিনিট, একদম সফট হয়ে গেছে। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু ডিম আছে। এরকম ঘনত্ব হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা প্যান বসে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন টিস্যু আর তেল দিয়ে মুছে নিচ্ছি। তারপরে 1 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটা স্লো আঁচে করে ঢেকে রাখবো 4 মিনিট। 4 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। দেখুন দুই পাশে অনেক সুন্দরভাবে হয়েছে আর জালি জালি হয়েছে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। আর দেওয়ার আগে টিস্যু আর তেল দিয়ে মুছে নিতে হবে। খুবই মজার এই নাস্তাগুলো, স্বাস্থ্যসম্মত নাস্তা। তেল ছাড়াই সবজি দিয়ে এইরকম করে বানিয়ে দেখবেন, সকালে কিন্তু খুবই ঝটপট বানিয়ে খেতে পারবেন। খুবই মজার হয়। সকালে হাতে সময় থাকে না, এভাবে করে যদি নাস্তা বানান।
সবাই অনেক পছন্দ করবে আর ঝটপট হয়ে যাবে। সবগুলো ভেজে তুলে নিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার। আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।